কর্মব্যস্ত জীবনে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের রান্নাঘরেই বেশিরভাগ সময়টা কেটে যায়। প্রত্যেকটা কাজ আমাদের করতে হয় গুছিয়ে। গুছিয়ে কাজ না করলে সময়ের সাথে আমরা কখনোই পেরে উঠবো না। আর গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম আর আমাদের বেশ কিছুটা মাসিক খরচও কিন্তু বাঁচিয়ে ফেলতে পারব। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের গৃহিণীদের প্রত্যেক দিনের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। গ্যাস ওভেন তো বন্ধুরা আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু কখনো কি এরকম হয়েছে গ্যাস বার্নারের মধ্যে আমরা সাফিসিয়েন্ট আগুন পাচ্ছি না, আর আগুন না পাওয়ার কারণে কিন্তু যেই ছিদ্রগুলো দিয়ে আগুন বেরোচ্ছে না সেখান থেকে কিন্তু গ্যাসটা বেরিয়ে যাচ্ছে। তার ফলে আমাদের অনেক এক্সট্রা গ্যাস কিন্তু আমরা অপচয় করছি, যার ফলে সিলিন্ডারটা আমাদের অনেক তাড়াতাড়ি খালি হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু গ্যাস বার্নারটা প্রত্যেকদিন ঠিকঠাক মতো পরিষ্কার করলেও গ্যাস বার্নারের ভিতরের যে অংশটা রয়েছে সেই অংশটা কিন্তু প্রত্যেকদিন পরিষ্কার করতে পারি না। আর গ্যাস বা কিচেন কাউন্টার তো প্রত্যেকদিন পরিষ্কার করা হয়। তো এই গ্যাস বার্নারের ভিতরের অংশটার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, যেই ময়লাটা জমে গিয়ে এই বার্নারটাকে লক করে দিচ্ছে। আর বার্নার থেকে কিন্তু যে সাফিসিয়েন্ট আগুনটা পাওয়ার কথা সেই আগুনটা এই ময়লার কারণেই কিন্তু আমরা পাচ্ছি না। আর এই জায়গাটা কিভাবে আমরা পরিষ্কার করব, হাত দিয়ে তো পরিষ্কার করা সম্ভব না, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা চা ছাঁকনি। চা ছাঁকনি নাও কিংবা এরকম গ্রেটার নাও, যেই গ্রেটার বা চা ছাঁকনির পিছনের দিকের হাতলটা ঠিক এইরকম ছুচালো হবে সেটাই কিন্তু এখানে দারুণ একটা কাজ করবে। তো এখানে আমি গ্রেটারের পিছনের অংশে একটা পুরনো একটা মোজা নিয়ে নিয়েছি, মোজাটাকে এরকমভাবে হাতলের মধ্যে পরিয়ে নিলাম। আর এভাবে কিন্তু মোজাটাকে একটু ভিজিয়েও নিতে হবে। সামনের অংশটাকে আমি ভিজিয়ে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু চিপে নেওয়া যাবে না, জল থাকা অবস্থাতেই কিন্তু সুন্দর করে এটা আমাদের পরিষ্কার করতে হবে। তো যেহেতু এই হাতলের পিছন দিকের অংশটা একটু সরু মতো, তাই ভিতর পর্যন্ত বার্নারে কিন্তু এটা ঢুকিয়ে আমরা পরিষ্কার করতে পারবো। আর এর মধ্যে মোজার মধ্যে যে একটা খসখসে ভাব আছে সেই খসখসে ভাবের জন্যই সুন্দর মতো কিন্তু আমরা গ্যাস বার্নারের ভিতরটা ডিপ ক্লিন করতে পারবো। আর এইভাবে যদি পরিষ্কার করে নিই তাহলে দেখবে বন্ধুরা কত পরিমাণ ময়লা উঠবে। দেখতে পাচ্ছ এই মোজাটার মধ্যে যে পরিমাণ ময়লা বেরিয়ে এসছে সেই ময়লাটাই কিন্তু গ্যাস বার্নারের মধ্যে সাফিসিয়েন্ট আগুন দিচ্ছিল না, তার ফলে কিন্তু আমাদের গ্যাসটা অনেক বেশি অপচয় হচ্ছিল। ভালো মতো এটাকে পরিষ্কার করে নিয়ে এরপর আমি বার্নারটাকে লাগিয়ে তোমাদেরকে দেখাবো আগে যে পরিমাণ আগুন কম পাচ্ছিলাম সেই তুলনায় আগুন কি কম পাচ্ছি না বার্নারটা পরিষ্কার হওয়াতে সাফিসিয়েন্ট আগুন পাচ্ছি। তফাৎটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারছো। তো এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাতে কিন্তু আমাদের গ্যাসের অপচয় একটু হলেও কমবে। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কুমড়ো, আর এই এক টুকরো কুমড়ো বর্ষার দিনে বা বৃষ্টির দিনে যে কোনো সবজিই কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর কুমড়োর তো কোনো কথাই নেই, যেহেতু জলীয় একটু ভাব রয়েছে তাই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর ওপরের দিকের যে একটা নরম ভাব রয়েছে না, তো এই নরম ভাবের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কুমড়ো ঘরে এনে আমরা রাখতে পারি না, পচে যায়। তো কিভাবে আমরা কুমড়ো স্টোর করব তার জন্য কি করতে হবে, এই কুমড়োর ওপরের দিকে যে মোটা অংশটা আছে সেটাকে মোটা করে প্রথমে কেটে বাদ দিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, বাজার থেকে কিনে আনার পর কিন্তু এই ছোট্ট কাজটা অবশ্যই করতে হবে।
মোটা অংশটাকে কেটে বাদ দিয়ে দাও। এরপর সাইডের অংশটাকে এইভাবে চাকু দিয়ে কিন্তু চেঁচে পরিষ্কার করে নাও। আর এইভাবে চেঁচে পরিষ্কার করে নিলে গায়ের যে একটা নরম লদলদে ভাব সেটা উঠে যাবে। আর এই ভাবটা উঠে গেলেই কিন্তু এই কুমড়োকে আমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো। কেননা বর্ষার জল পড়লে সমস্ত সবজি কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই সাইডের অংশটা কেটে একেবারে কুমড়োটাকে পরিষ্কার করে নাও। এরপর কি করতে হবে, এই কুমড়োর মধ্যে লাগিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি তেল। ঘরে থাকা যে কোনো ধরনের তেল এক্ষেত্রে ব্যবহার করতে পারো। তেলটাকে দিয়ে সামনে পিছনে ভালো মতো কুমড়োর সারা গায়ে এভাবে লাগিয়ে দাও। তারপর বন্ধুরা এরকম একটা ক্যারি প্যাকেটের মধ্যে কুমড়োটাকে ভালো করে ঢুকিয়ে এয়ারটাইট করে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখো। আর যদি তোমাদের কাছে র্যাপিং পেপার থাকে বা ওই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার থাকে, তাই দিয়েও যদি তোমরা ভালো করে মুড়িয়ে নিয়ে তোমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখো, সেক্ষেত্রে দেখবে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন মোবাইল চার্জে বসাই তখন কি কখনো এই সমস্যাটা হয়েছে যে চার্জারে দেওয়ার পর আশেপাশে কোনো জায়গা নেই যেখানে কিনা মোবাইলটাকে এইভাবে রাখতে পারবো? তো দেখতে পাচ্ছ মোবাইলটা কিন্তু এই মুহূর্তেই আমার পড়ে গেছে। আর এরকম কিন্তু অনেক সময় হয় যে এরকমভাবে যখন আমরা চার্জে দিই, চার্জে দেওয়ার পর স্লিপ কেটেই হোক বা আশেপাশে যদি কোথাও রাখার জায়গা না থাকে, এইভাবে কিন্তু পড়েই যায়। আর এভাবে পড়ে গেলে কত রকম সমস্যা হতে পারে, যেরকম চার্জারের কর্ডটা বেঁকে যেতে পারে, ঠিক সেরকমই কিন্তু মোবাইলের স্ক্রিনটাও ভেঙে যায়। তো এইভাবে দেখতে পাচ্ছ আমার মোবাইলের স্ক্রিনটা কিন্তু কীরকমভাবে ভেঙে গেছে। আর এইভাবেই কিন্তু বারবার চার্জে বসানোর পর এই সমস্যাটা হওয়ার কারণেই কিন্তু স্ক্রিনটা এভাবে ভেঙে গেছে। তো যদি আশেপাশে কোনো জায়গা না থাকে মোবাইলটাকে হ্যাঙ্গিং করার বা রাখার, তাহলে কি করব? নিয়ে নিয়েছি এখানে একটা পলিথিন প্যাকেট। তো চার্জারের ওপরে যে তার সেটাকে খুলে নিয়ে এইভাবে পলিথিনের প্যাকেটটাকে এই ওপরের অংশটার মধ্যে জুড়ে দাও। তারপর যে পলিথিনের প্যাকেট নিয়েছি সেই প্যাকেটের মধ্যে এইভাবে তোমরা চার্জারের সাথে জয়েন্ট করে নিয়ে ফোনটাকে এইভাবে রেখে দাও। আর যদি পলিথিনের রাখতে স্বাচ্ছন্দ্য বোধ না করো তাহলে ছোট ছোট যে নেটের ব্যাগগুলো আছে সেই নেটের ব্যাগও রাখতে পারো। তো এইভাবে যদি আমরা চার্জে দিই তাহলে ফোনটা পড়ে যাওয়ারও যেরকম ভয় থাকবে না, আর সুন্দর মতো হ্যাঙ্গিংও করা যাবে। আর ফোনটা পড়ে গেলে যা যা সমস্যা হতো সেগুলোও কিন্তু হবে না। তো তোমরা এখানে অবশ্যই নেটের ব্যাগও কিন্তু ব্যবহার করতে পারো, তাতে আরও বেশি সেফটি হবে। তো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, ফ্রিজ তো আমরা প্রত্যেকে ব্যবহার করি। ফ্রিজ ব্যবহার করার সাথে সাথে ফ্রিজটাকে কিন্তু আমরা মুছেও পরিষ্কার রাখি, যাতে ঠিকঠাক মতো আমরা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। কিন্তু কখনো কি এরকম হয়েছে অনেকদিন পরিষ্কার করা হচ্ছে না, তাতে কিন্তু এই ফ্রিজের যে ট্রেগুলো সেই ট্রেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা ডিপ হয়ে রয়ে গেছে? এটা কিন্তু আমার সাথে হয়েছে যে অনেকদিন ঠিকঠাক মতো পরিষ্কার না করায় কিন্তু ফ্রিজটা কিন্তু এত পরিমাণ ময়লা হয়েছে যে এই ফ্রিজটাকে পরিষ্কার করার জন্য বা এই ট্রেগুলোকে পরিষ্কার করার জন্য আমাকে কিন্তু বেশ একটা স্ক্রাবারের দরকার পড়বে। আর সেই স্ক্রাবারটা দিয়ে যদি পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এগুলোর মধ্যে কিন্তু একটা দাগও পড়ে যায়। তো কীভাবে আমরা এই ফ্রিজটাকে পরিষ্কার করব ডিপ ক্লিনের জন্য, তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে ঈষদুষ্ণ জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নিয়ে এরপর হাতের মধ্যে পরে নেবো এরকম একটা মোজা। পুরনো যদি মোজা থাকে সেক্ষেত্রে এই কাজটা করতে কিন্তু খুবই ভালো হবে। এরপর মোজাটাকে হালকা হালকা করে এভাবে ভিজিয়ে নাও, তবে বেশি কিন্তু জল নিংড়াবে না, হালকা জল থাকবে। এ পর্যায়ে ফ্রিজের যে ট্রেগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে এইভাবে মুছে নাও। আর এইভাবে মুছে নিলে যে ডিপ দাগগুলো রয়েছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি, তার ফলে যে একটা খাবার পড়ে পড়ে শক্ত হয়ে রয়েছে, সেগুলো যেরকম উঠে যাবে, সাথে কিন্তু এই মোজার মধ্যে যে একটা খসখসে ব্যাপার রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর মতো স্ক্রাবারের কাজ করবে। আর এইখানে যে সোডাটা দিয়ে পরিষ্কার করছি, সোডাটার জন্য সুন্দর মতো ফ্রিজের ভেতরের যে সমস্ত ময়লা সেটা কিন্তু ডিসইনফেক্টেড করা সম্ভব হবে। তো এইভাবে যদি আমরা ফ্রিজ পরিষ্কার করে নিই কোনো রকম স্ক্রাবার ছাড়াই, তাহলে কিন্তু দেখবে এই ফ্রিজের ট্রেগুলোর মধ্যে কোনো রকম কিন্তু আর স্ক্র্যাচের দাগ পড়বে না, আর সুন্দর করে কিন্তু পরিষ্কার করাও সম্ভব হবে। যতই পুরনো ময়লা হোক বা যতই খাবার আটকে শক্ত হয়ে যাক না কেন, এইভাবে মোজা দিয়ে যদি পরিষ্কার করা যায় তাহলে দেখবে বন্ধুরা সমস্ত ময়লা কিন্তু হালকা হয়ে উঠে আসবে। তো দেখতে পাচ্ছ মোজাটাকে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি পরিমাণ ময়লা ছিল আর কতটা পরিমাণ হালকা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু কাজগুলোকে আমরা সহজ করে নিতে পারি। আর টিপসটা ভালো লেগে থাকলে লাইক তো অবশ্যই করবে, শেয়ার করতেও ভুলবে না। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি আম। আর আম তো এখন মরশুমি ফল হিসেবে সবসময়ের জন্য ঘরে আনাই হয়। তো যখন একের বেশি বা অল্প একটু পরিমাণের বেশি অনেক আম আনা হবে তখন দেখবে বন্ধুরা আমগুলো কিন্তু ঠিকঠাক সময় খাওয়া না হলে বেশ নষ্ট হতে শুরু করবে। এখানেই যেরকম আমার অনেকগুলো আম আনা হয়েছিল, তার মধ্যে কিন্তু বেশ অনেকগুলো খাওয়া হয়ে গেছে আর বেশ কতগুলো যেগুলো রয়ে গেছে সেগুলো কিন্তু কালো হয়ে যেতে শুরু করেছে। আর এই আম যতই আমরা ফ্রিজে রাখি কালো কিন্তু হয়েই যায়। তো কীভাবে আমরা ফ্রিজ ছাড়া সংরক্ষণ করব আর যেভাবে রাখলে কিন্তু অনেকদিন পর্যন্ত আম ফ্রেশ থাকবে, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এখানে নেটের ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই নেটের ব্যাগগুলো কিন্তু আমরা যখন কোনো গ্রসারি কিনি বা কোনো ফলমূল সুপার মার্কেট থেকে কিনি তখন কিন্তু এই ধরনের নেটের ব্যাগ পাই। তো এই নেটের ব্যাগের মধ্যে আমগুলোকে ভরে নাও। তবে একটা নেটের ব্যাগের মধ্যে কিন্তু বেশি ঠাসিয়ে ঠাসিয়ে আম ভরা যাবে না। এরকম হালকা হালকা 2-3টে আম ভরে একটা গিঁট দিয়ে যে কোনো একটা হুকের মধ্যে এইভাবে টানিয়ে রাখো। এইভাবে যদি হ্যাঙ্গিং করে রাখো তাহলে দেখবে হাওয়া বাতাস চলাচল করবে, ভেতরটা ভেপসেও যাবে না। আর এইভাবে রাখলে কিন্তু 8 থেকে 10 দিন পর্যন্ত আম আমরা স্টোর করে রাখতে পারবো। ফ্রিজে রাখলেও যে নষ্ট হয়ে যাচ্ছিল সেই নষ্টটা কিন্তু হবে না। আর খুব তাড়াতাড়ি কিন্তু পেকে নরমও হয়ে যাবে না, শক্ত টাইট থাকবে। যেহেতু এটার মধ্যে হাওয়া চলাচল খুব ভালো মতো করতে পারবে আর ভেতরটাও যেহেতু ভেপসে যাবে না, তাই খুব সুন্দর মতো কিন্তু অনেক দিন পর্যন্ত আমটাকে আমরা স্টোর করে রাখতে পারবো। তো টিপসটা ভালো লাগলে একটা লাইক তো করে দিও। চলে গেলাম পরের টিপস। আচ্ছা বন্ধুরা, পেঁয়াজ তো আমরা কম বেশি প্রত্যেক রান্নাতেই খেয়ে থাকি, কিন্তু পেঁয়াজ যখন আমরা কাটি তখন কি কখনো হয়েছে যে পেঁয়াজ মিহি করে কুচাতে গিয়ে হাত কেটে যায়? হ্যাঁ, এটা তো হতেই পারে, সেটা বটি দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক, বেশি মিহি করে কাটতে গেলে কিন্তু হাত কেটে যাবেই। তো যদি হাত না কাটতে হয় বা বেকায়দায় যদি হাত না কেটে যাওয়ার একটা সম্ভাবনা রাখি, তো সেক্ষেত্রে আমরা পেঁয়াজটাকে কীভাবে কাটবো, কীভাবে কাটলে হাত তো কেটে যাবেই না, সাথে ছুরি চাকু গেটার পিলার এগুলো ছাড়াও সুন্দর মতো পেঁয়াজ আমরা কেটে নিতে পারবো। তার জন্য রইল ছোট্ট একটা টিপস। প্রথমে পেঁয়াজটাকে মাঝ বরাবর কেটে ওপর নিচের মোটা অংশটাকে কেটে ফেলে দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি দু রকম বোতলের ঢাকনা, একটা নিয়েছি ওষুধের ঢাকনা আর একটা নিয়েছি নর্মাল প্লাস্টিকের বোতলের ঢাকনা। তো যে কোনো ঢাকনা দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা পেঁয়াজ কেটে নিতে পারবো। এমার্জেন্সি পারপাস যদি আমাদের হাতের কাছে ছুরি চাকু বটি কোনো কিছু না থাকে, তখন হয়তো আমাদের কোনো রকম সবজি বা পেঁয়াজ কাটার দরকার, তখন কিন্তু দেখবে অনায়াসে এই বোতলের ঢাকনা দিয়ে সুন্দর মতো আমরা পেঁয়াজটাকে কেটে নিতে পারছি। এটা যেহেতু টিনের একটা ঢাকনা, তাই খুব সহজেই কাটা হয়ে যাবে। তোমরা হয়তো এখন ভাববে প্লাস্টিকের বোতলের ঢাকনা দিয়ে কখনোই সম্ভব না। না বন্ধুরা, যে কোনো ঢাকনা দিয়ে কিন্তু এইভাবে আমরা পেঁয়াজটাকে মিহি করে কেটে নিতে পারবো। হয়তো বা খুব বেশি ফাইন মিহি চপড হবে না, তাও যেটুকু হবে আমরা কিন্তু কাজটাকে চালিয়ে নিতে পারবো। তাই বোতলের ঢাকনা দিয়েও কিন্তু এবার আমরা সবজি কেটে নিতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, রান্নাঘরের সিঙ্ক কিন্তু সব থেকে বেশি ময়লা হয়। তো এই সিঙ্কটা যেহেতু খাবার উচ্ছিষ্ট অংশ আমরা এখান থেকে ফেলি, কিংবা দেখা যায় যে বাসন মাজছি, মাছ মাংস ধুচ্ছি, সমস্ত কিছু নোংরাই কিন্তু এই ড্রেনটাকে জাম করে দেয়। আর ঠিকঠাক মতো জল পাস না হলে তখন কিন্তু আমাদের প্লাম্বারকে খবর দিতে হয়, যার ফলে একটা এক্সট্রা খরচা হয়ে যায়। তো বাড়িতে থাকা সহজ একটা জিনিস দিয়ে খুব সুন্দর মতো আমরা নিজেরাই কিন্তু বাড়িতে বসেই ড্রেনের ময়লাটাকে সাফ করে ফেলতে পারবো। তো তার জন্য নিয়ে নিয়েছি কাঁচি। বন্ধুরা, যদি আমরা কোনো লোহার শিক বা ঝাঁটার কাঠি এগুলো ব্যবহার করি, তাহলে দেখবে এগুলো দিয়ে কিন্তু আমরা ড্রেনটা হয়তো পরিষ্কার করতে পারবো, কিন্তু এগুলো দিয়ে ময়লাটা উপর দিকে তোলা সম্ভব হয় না। কাঁচি দিয়ে কিন্তু একমাত্র এই ময়লাটাকে আমরা উপর দিকে তুলে নিয়ে এসে বাইরে ফেলে দিতে পারি, যার জন্য কি হয়, ড্রেনটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে যায়, আর কোনো রকম প্লাম্বারকে ডাকারও দরকার পড়বে না। তো এইভাবে যদি কাঁচি দিয়ে সুন্দর মতো ড্রেনের ভিতরের অংশটায় যে ময়লাগুলো জমে থাকে, যেগুলো যেতে চায় না জলের দিয়ে, সেই ময়লাগুলো কিন্তু এই কাঁচির মাথার অংশটা দিয়ে এইভাবে টেনে টেনে কিন্তু আমরা খুব সুন্দর মতো পরিষ্কার করে দিতে পারি। তো দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু আমি তোমাদের একেবারে লাইভ প্রমাণ দেখালাম যে এইভাবেও কিন্তু আমরা পরিষ্কার করে দিতে পারি কাঁচির সাহায্যে। তো প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে যদি এই কাজটা করে নেওয়া যায়, তাহলে প্রত্যেক দিনের ময়লাটা কিন্তু আমরা প্রত্যেক দিনই সাফ করে দিতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। ধরো আমাদের মহিলাদের একটা সমস্যা হয়, কানের দুল পরতে পরতে কিন্তু কানের দুলের ছিদ্রটা অনেক বেশি ঝুলে পড়ে, যার ফলে নানান রকম ডিজাইনেবল কানের আমরা পরতে পারি না, আবার কানে ব্যথাও হয়। বিশেষ করে বয়স্ক মানুষদের কিন্তু এই সমস্যাটা হয় যে কানের ভারী দুল পরতে পরতে বা দীর্ঘদিন ধরে এরকমভাবে কানে দুল পরতে পরতে কিন্তু এই সমস্যাটা হয়। আর যদি আমাদের মতো মানুষদের এরকম সমস্যা হয়, অল্প বয়সীদের, তারা কিন্তু কোনো রকম জুয়েলারি, ভারী হেভি ওয়েটের কানের দুল কিন্তু তারা পরতে পারে না। তো এই সমস্যাটা ঘরে বসেই কিন্তু আমরা রিপেয়ার করে নিতে পারবো, কোনো রকম ডাক্তারের কাছেও যেতে হবে না, কোনো রকম অপারেশন ছাড়াই কিন্তু সুন্দর মতো কানের ছিদ্র আমরা আবার নর্মাল সাইজে করে আনতে পারবো। তো এইরকমভাবে যখন কানের দুল পরবো, দেখা যায় যে কানের দুলটা কিন্তু অনেকটা নিচ অব্দি ঝুলে পড়ে, কখনো কখনো সোনার কানের হলে কিন্তু হারিয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। তো এটাকে কি করে আমরা ঠিক করব, তার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা টিপ। আর এই ধরনের টিপ কিন্তু আমরা মহিলারা পরেই থাকি। তো একদম ছোটও না, আবার খুব একটা বড়ও না, এইরকম একটা সাইজের টিপ নিয়ে নাও। আর টিপের মিডিল অংশে এরকম ভাবে সেফটি পিন দিয়ে একটা ছিদ্র করে নাও। হ্যাঁ বন্ধুরা, যদি এই কাজটা আমরা সেফটি পিন দিয়ে করি বা সুই দিয়ে করি, তাহলেই কিন্তু খুব সুন্দর মতো কাজটা হয়ে যাবে। তো এইভাবে একটুখানি বড় করে ছিদ্র করে নাও। এরপর হেভি ওয়েট হোক বা লাইট ওয়েটের একটা কানের দুল এরকম ভাবে কানের ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দাও। ছিদ্রটার মধ্যে কানের দুল ঢুকিয়ে দেওয়ার পর যে টিপটা আমি নিয়ে নিয়েছিলাম, টিপের মধ্যেখানটা যে ছিদ্র করা ছিল, সেই টিপটাকে এইরকম ভাবে কানের পিছন দিকের অংশটা ডাঁট থেকে এরকমভাবে পুশ করে দাও, যাতে আঠাটা কানের সাথে এইভাবে লেগে থাকে। এরপর গুজিটাকে আটকে দাও, দেখবে তাহলে যে কানের দুলটা ঝুলে পড়তো সেই কানের দুলটা কিন্তু একেবারেই আর ঝুলে পড়বে না। খুব সুন্দর মতো কানের সাথে পুরো কানের দুলটা আটকে থাকবে, যেটা কানের সামনের দিক থেকে কানের দুলটাকে দেখে বোঝাও যাবে না যে কানটা এতটা ছিদ্রটা বড় হয়ে গেছে, কানের দুলটা ঝুলেও নেই, আর কানের দুল কিন্তু হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, একেবারে স্কিনের সাথে টাইট মতো লেগে থাকবে।
আশা করছি এই টিপসটাও কাজে দেবে। দেখে নাও পরের টিপস।
দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি হেভি ওয়েটের একটা সালোয়ার। আর এই ধরনের স্টোনের কাজ করা বলো বা কোনো রকম হেভি ওয়েটের সুতোর কাজ করা, তো এই ধরনের শাড়ি জামা কাপড় তো আমরা কম বেশি প্রত্যেকেই পরি, কিন্তু এই যে ডিজাইন করা রয়েছে এর পাশে যদি কখনো কোনো তেলচিটে দাগ বা খাবারের দাগ কোনো কিছু দাগ পড়ে যায়, তখন কিন্তু এই জিনিসটা পরিষ্কার করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। কেননা এই জায়গাটা ঘষে মেজে এইভাবে কোনো ব্রাশের সাহায্যে ঘষা যায় না, যেহেতু এর পাশেই স্টোন ওয়ার্কগুলো করা রয়েছে, বা শাড়ির পাড়ের দিকে ধরো চওড়া একটা কাজ রয়েছে, সেখানে আমরা কিন্তু এইভাবে ব্রাশ দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে পারবো না, তাতে কিন্তু এই স্টোনের কাজগুলো অনেকটাই ক্ষতি হবে। তো কি করব, এখানে যে নরম ব্রাশটা নিয়েছি এই ব্রাশ দিয়েও কিন্তু কখনোই পরিষ্কার করা সম্ভব না এত হেভি ওয়েটের ডিজাইন করা জামা কাপড়ের মধ্যে। তো তার মধ্যে একটা যদি এইভাবে মোজা কভার হিসেবে পরিয়ে দিই, তারপর স্টোনের কাজ বলো, সুতোর কাজ বলো, যাই কাজ বলো, তার উপরেও কিন্তু তোমরা সুন্দর মতো এই খোসাটা দিয়ে বা এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করতে পারবে, কাজ একদম নষ্ট হবে না। সাথে এর আশেপাশে যদি কোনো তেলচিটে দাগ বা খাবারের দাগ, কোনো আইসক্রিমের দাগ, কোনো রঙের দাগ লেগেও থাকে, সেই দাগটাও কিন্তু উঠে যাবে। আর জামা কাপড়টাও ভালো থাকবে, কেননা ব্রাশের মধ্যে যে সুতো বা ব্রাশের মধ্যে যে প্লাস্টিকের দাঁতগুলো থাকে না, সেগুলো কিন্তু ডিরেক্ট মানে ব্যবহার করলে নষ্ট হয়ে যায় জামা কাপড়। তাই একটা কভার হিসেবে মোজা পরিয়ে নিলে কিন্তু জিনিসটাও ভালো থাকবে, আর এমনকি দাগ নোংরাগুলো উঠে যাবে।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।